হ্যালো, আসসালাম।
আসসালামু আলাইকুম। জি, আমি স্বাস্থ্য অধিদপ্তর থেকে ডক্টর গোলাম মোস্তফা বলছি, উপপরিচালক।
হ্যাঁ,
ডক্টর গোলাম মোস্তফা বলছি, উপপরিচালক, স্বাস্থ্য অধিদপ্তর, ঢাকা মহাখালী।
ঢাকা মহাখালী স্বাস্থ্য অধিদপ্তর থেকে গোলাম,
ডক্টর গোলাম মোস্তফা বলছি।
ডক্টর গোলাম মোস্তফা।
জি,
কোথায় বসেন আপনি?
আমি বসি মহাখালীতে।
আর চেম্বার করেন কোথায়?
আমার চেম্বার করি না, আমি এখানে উপপরিচালক পদে আছি।
কি পরিচালক পদে আছেন?
উপপরিচালক পদে আছি।
উপপরিচালক পদে স্বাস্থ্য অধিদপ্তরে।
জি জি জি। আমি আপনার ম্যানেজারের সাথে কথা বলছি, ওইটার ওই যে নবায়নটা আপনার পেন্ডিং এ ছিল, বুঝছেন?
বিএমডিসি নাম্বার?
হ্যাঁ, ওইটা আজকে হচ্ছে এবং ওইটার জন্য একটা সংশোধনী ফি পাঠাতে হবে আপনার।
হ্যাঁ, আজকে তো শুক্রবার, আজকে কিভাবে হচ্ছে?
না, আজকে কালকে আপনাদের ওই জেলায় ভিজিট যাচ্ছে তো স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে, এই জন্য আজকে আমরা শুক্রবার অফিস করতেছি, কথা বলছেন? হ্যাঁ,
কোথায় ভিজিট যাচ্ছে?
আপনাদের গাইবান্ধাতে।
না না, যাচ্ছে না তো ভিজিট।
জি জি
ভিজিট যাচ্ছে, ভিজিট আসছে।
জি জি, যাবে কালকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি করতে হবে আমাদের?
এখন ওই 2820 টাকা ওই রিপোর্টের সংশোধন করা হয়েছে তো, সংশোধনী ফি পাঠাতে হবে। আপনি ওটা রিসিপ্ট পাবেন এবং নবায়ন কপিটা আপনার এই যে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনার ম্যানেজার দিয়েছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপে চলে যাবে পাঠানোর সঙ্গে সঙ্গে। হ্যাঁ,
এই জন্য কি করতে হবে আমাদের? বিকাশে?
2820 টাকা পাঠাতে হবে আপনাদের।
কেন বিকাশে কেন? তো ওই ইয়েতে পাঠায়, ওটা তো ব্যাংক ট্রেজারিতে পাঠায় ভাইয়া।
না, আজকে শুক্রবার তো ব্যাংক বন্ধ, এই জন্য আর কি। আপনি এটা রিসিপ্ট পাবেন, আমি রিসিপ্ট দিয়ে ইনশিওর করবো আপনাকে।
আপনার আজকে দেওয়ার দরকার নেই, আপনার হচ্ছে ওই যে আপনি রবিবারে দেবেন, সমস্যা নেই, ব্যাংক খুলুক, ব্যাংকে দিবেন, ব্যাংকে ট্রেজারি করে দেবো।
কেন আপনার আমার নাম্বার আপনি পাঠাবেন, তাতে অসুবিধা?
আপনাকে তো আমরা চিনি না, আমরা চিনি তো স্বাস্থ্য অধিদপ্তরকে চিনি। মানে এরকম আপনার কথা বলে তো অনেক ফেক আইডিতেও ইয়ে করতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না, এরা ধরনের কোনো ওরিড হওয়ার কোনো কারণ নাই। আপনি টাকাটা পাঠানোর 5 মিনিটের ভিতরে নবায়নটা পেয়ে যাবেন এবং রিসিপ্টটাও পাবেন আপনার এই নাম্বারে।
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। মানে আমি চাচ্ছি যে আপনি স্বাস্থ্য অধিদপ্তরের লোক, ঠিক আছে, আপনাকে আমি বিশ্বাস করি, কিন্তু আমি চাচ্ছি যে আপনাকে রবিবারে টাকাটা পাঠাই, আপনার ওই স্বাস্থ্য অধিদপ্তরের যে চালান কপি আছে ওই চালানে পাঠাই।
না ভাই, এটা আজকের কাজ আজকে পাঠাতে হবে। শুনেন, আজকের কাজ আজকে পাঠাতে হবে, যদি আপনি পাঠান তাহলে হবে, তাহলে ক্যান্সেলে রাখবো। হ্যাঁ, এটা নিয়ে আমাদের কোনো লাভ লস নেই।
<laughs> আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই, আমরা দেখতেছি কি করা যায়, কারণ এটা তো আমি দেখি না, দেখে আরেকজন।